ডিসকানেক্ট করে দিছি। এই রেগুলেটরের মধ্যে একটা রেগুলেটরের problem, লাইভ কাজ করছি আপনাদের সামনে, মাদারবোর্ডের ডিসপ্লে চলে আসছে। এই রেগুলেটরটা ঠিক আছে, এই রেগুলেটরটা problem. এটা হচ্ছে এসআরের B360 motherboard, আমাদের কাছে আসছিল নো ডিসপ্লেতে। কি problem হয়েছিল, কোথায় হয়েছিল, টোটালটাই দেখাই দেবো। এখানে দেখেন দুইটা রেগুলেটর দেখা যাচ্ছে, 3 আর 3 6 পিনের রেগুলেটর, দুইটা রেগুলেটর দেওয়া আছে। এই রেগুলেটরের মধ্যে একটা রেগুলেটরের problem, এই যে এই রেগুলেটরটা হলো problem, এটা no display problem, CPU core তৈরি হচ্ছিল না, সেইটা আপনাদেরকে টোটালটা আমি দেখাই দিচ্ছি যে আসলে কি problem ছিল। আগে ডিসপ্লেটা আমরা দেখি। তো ডিসপ্লেটা দেখার জন্য আমরা ক্যামেরাটাকে একটু বন্ধ করতে হবে, ক্যামেরাটা বন্ধ করে নিই এবং হচ্ছে ভিজিএল লাইনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই মাদারবোর্ডটা সম্পর্কে বলি, এটা হলো এসআরের B360 motherboard এবং এটাতে প্রসেসর দেওয়া আছে i5 8 জেনারেশনের। আমরা ডিসপ্লেটার দিকে দেখব যে ডিসপ্লেটা আসতেছে কিনা। তো ডিসপ্লেটা ছিল না এই মাদারবোর্ডে, কারণ এটাতে কোর ভোল্টেজ ছিল না। কোথায় থেকে problem হয়েছিল টোটালটাই দেখাই দেবো, সাথেই থাকেন। আচ্ছা, এই যে ডিসপ্লে দেখেন চলে আসছে এবং এখানে যদি মডেলটা আমরা দেখি তাহলে মডেলটা দেখতে পাবো B360 H5, এবং অবশ্যই তো কোর ভোল্টেজ আছে, কারণ কোর ভোল্টেজ আছে বিধায় এটাতে ডিসপ্লে আসছে। আমরা মিটারের দিকে খেয়াল করব, মিটারটা এই দিলাম, দেখেন এখানে মিটার, এই যে কোরের আপার মসফেটগুলোতে সব জায়গাতে ভোল্টেজ কিন্তু আছে, এই দেখেন ভোল্টেজ আছে। সো সিপিইউ কোর আছে। আচ্ছা, এই মাদারবোর্ডের problem টা হচ্ছিল যে সিপিইউ কোর তৈরি হচ্ছিল না। আমি জাস্ট এই জায়গাটাতে একটা জাম্পার করে দিয়েছি, এই জায়গাটাতে একটা জাম্পার করে দিয়েছি। আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করি। এই রেগুলেটরটা ঠিক আছে, এই রেগুলেটরটা problem. এই মাদারবোর্ডের ভিসিসি আইও ভোল্টেজটা জেনারেট হয়, কিন্তু ভিসিসি এসএটা তৈরি হয় না। ভিসিসি এসএ তৈরি না হওয়ার কারণে এই মাদারবোর্ডে ডিসপ্লে ছিল না। আমি যে ওয়ারিংটা করছি, আমি আয়রনটা হিটে দিলাম, আয়রনটা অবশ্য বন্ধ হয়েছিল, আয়রনটা হিটে দিলাম। আমি ওই ওয়ারিংটা খুলে দিলেই দেখবেন যে সিপিইউ কোর অফ হয়ে যাবে। এই মাদারবোর্ডের কিন্তু দেখেন ভিনাফিক্স অ্যাকাউন্টে আমি আছি, ভিনাফিক্সে যদি আপনি এই মাদারবোর্ডের মডেলটা সার্চ দেন, এটার কিন্তু কোনো এস্টিমেটিক কিন্তু আপনি পাবেন না। এটা আপনাকে ট্রেস আউট করেই কাজ করতে হবে। জাস্ট দেখেন বায়োসটা দেওয়া আছে, বায়োস ছাড়া কিন্তু এই মাদারবোর্ডের কোনো কিছুই নাই। মাদারবোর্ডে কোন কোন ভোল্টেজ তৈরি হচ্ছে সেই অনুযায়ী দেখে আপনাকে motherboard রেডি করতে হবে। তো ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ না থাকলে আপনারা জানেন যে মাদারবোর্ডে কাজ করা একটু কঠিন হয়ে যায়। তো এসআরের B360 এই মাদারবোর্ডটা ভিসিসি আইও ভোল্টেজটা তৈরি হয়, ভিসিসি এসএটা তৈরি হয় না, যার কারণেই আপনার ডিসপ্লেটা আসতেছিল না। তো আমি এখান থেকে এখন যে ওয়ারিংটা করেছিলাম সেটা আমি লাইনটা জাস্ট ডিসকানেক্ট করে দিচ্ছি। আয়রনটা মনে হয় হিট হালকা হয়েছে, আমি এই অবস্থাতেই চেষ্টা করি এটা ডিসকানেক্ট করে দেওয়ার জন্য। এরপরে দেখবেন হ্যাঁ ওপেন হয়ে গেছে।
এবার দেখবেন যে সিপিইউ কোর কিন্তু আর তৈরি হবে না। এই যে ওয়ারিংটা আমি সরাই দিছি, এই যে ডিসকানেক্ট করে দিছি, ঠিক আছে, এটা এখানে থাক, তুমি থাকো এখানে, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এবার আমি motherboard টা সুইচিং করতেছি। আমার কুলিং ফ্যান দেওয়ার আর কোনো দরকার নাই, আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি। দেখেন সিপিইউ কোর ভোল্টেজ অফ হয়ে যাবে। সিপিইউ কোর তৈরি হচ্ছে না ঠিক এই জায়গায়, এখানে যে মসফেটগুলো আছে, upper MOSFET, lower MOSFET, CPU core voltage তৈরি হবে ঠিক এই জায়গাটাতে। কিন্তু দেখেন এবার মিটারে আপনারা, আমি আপার মসফেটের ঠিক সোর্সে প্রব রাখতেছি, দেখেন ডিসপ্লে নাই। আমরা যদি ডিবাগ কার্ড খেয়াল করি, ডিবাগ কার্ডে দেখেন I ready বাতিটা কিন্তু গ্লো করে গেছে, এটাতে কিন্তু ডিসপ্লে আসতেছে না। আমি ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি, ক্যামেরাটা বন্ধ করে আমি মনিটরটাকে অ্যাক্টিভ করতেছি, এখন কিন্তু ডিসপ্লে আর আসবে না, কারণ কোর ভোল্টেজই তো নাই, ডিসপ্লে আসবে কি করে। তো জাস্ট এই একটা ওয়্যারিং, যেটা আপনার এই 6 পিনের এলডিও সুইচ থেকে 6 পিনের যে এলডিও সুইচটা আছে সেই সুইচে জাস্ট জাম্পার করে দিলে কিন্তু motherboard টা রেডি হয়ে যায় এবং হলো ডিসপ্লে চলে আসবে। আমি আবারও কানেকশানটা দিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে ডিসপ্লেটা দেখাই দিচ্ছি। আয়রনটা নিলাম, জাস্ট এখানে আমি কানেকশান করে দিচ্ছি। সব motherboard এ যে একই problem হবে তা না, এটা ট্রেস আউট করতে হবে যে আসলে এই motherboard এর কি problem, কোন জায়গায় problem, সেটা ট্রেস আউট করতে হবে। আমি অন করতেছি, এবার দেখবো যে ডিসপ্লে আসছে কিনা। লাইভ কাজ করছি আপনাদের সামনে, motherboard এর ডিসপ্লে চলে আসছে। মডেলটাও দেখাবো, B360 S5। কোনো কিছু problem হয়নি। এই সুইচের আউটপুট ভোল্টেজটা তৈরি হচ্ছে না, যার কারণে ভিসিসি এসএ ভোল্টেজ তৈরি হচ্ছে না। ভিসিসি এসএ না হওয়ার কারণে আমাদের কোর জেনারেট হচ্ছে না। এবার আমরা আবার চেক করব কোর ভোল্টেজ, দেখবেন যে কোর তৈরি হয়ে গেছে। এই দেখেন কোর, আপনারা দেখতে পাচ্ছেন কোর কিন্তু তৈরি হয়ে গেছে। এই হলো motherboard এর অবস্থা। জাস্ট একটা problem এর কারণে motherboard এর ডিসপ্লে আসতেছিল না, আপনারা দেখতেই পারলেন। আর এই motherboard এর যেহেতু এস্টিমেটিক এবং বোর্ড ভিউ নাই, একটু কাজ করতে সমস্যা হয়, এটা ট্রেস আউট করে কাজটা করা লাগে। কাজ করছিলাম গাইস এসআরের B360 এই মডেলের motherboard এ। motherboard টা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। motherboard সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794, আর আমাদের shop address Munna computers, new market, Rajshahi. কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।